মুফতি হাফিজ মাওলানা মুফতি তার নাম নামটা শুনলেই আসলে মনে হয় যে মানে ইসলামের মানে একটা পন্ডিত বা ইসলামের প্রতি একটা সম্মান চলে আসে কারণ মাওলানা মুফতি এটা চাইলেই যে কেউ হতে পারে না এখানে চাইলেই যে কেউ হাফেজ হতে পারে না তো তাদেরকে আমরা কিন্তু সবাই খুব রেসপেক্ট করি আমাদের সম্মানের যে একটা হুজুর দেখলে আমরা মাথা নিচু করে হাঁটি যারা সাধারণ মানুষ আছে তারাও তো সে এই লেবাসটাকে কাজে বছর ধরে মায়ের কখনো প্রকাশ করতে পারিনি কারণ আমি ঘরের বউ আমি যদি কিছু বলতে যাই আমি তো তার কাছে পাও আমি তো তার বাইরে আমি তো যদি সে মারে এখন আমি আমি তো মায়ের ভয়ে কিছু বলি আর অন্য কেউ তো তার ক্যারেক্টার সম্পর্কে জানে অন্যরা তো তার ক্যারেক্টার সম্পর্কে কিছু জানে তো এটা হচ্ছে ব্যাপার যে আমি আজকে বলতে বাধ্য হচ্ছি কারণ আমার দেয়ালে পিঠ গেছে সহ্যের একটা সীমা আছে সহ্য করতে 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 করতেও কিন্তু একটা শেষ আসছে যেখানে আপনি মানে ডু অর ডাই এরকম একটা ব্যাপার চলে আসে তো সেখান থেকে আসলে আমি আপু আপনাকে ট্রাস্ট করে যে আপু আপনি আমাকে হেল্প করেন আমাকে এরকম একটা অবস্থা থেকে এরকম একটা ভয়ঙ্কর একটা মানে বিধ্বস্ত একটা পরিবেশ থেকে আপনি আমাকে উদ্ধার করেন এইটার জন্য ইনশাল্লাহ আপনার দ্বারস্থ আমি হয়েছি আপু রিকোয়েস্ট করেছি যে আমাকে আসলে আমার ফ্যামিলি ওরকম স্ট্রং কেউ নেই যে আমার হয়ে ওভাবে ইয়ে করবে এবং আমার আমি যেহেতু একটা দুনিয়া খেলে চলে এসেছি ওই জন্য আর কোনো কিছুই আমার মাথায় নেই আমার আমি মনে হয় যে ওই দুনিয়া আমি কখনো ছিলামই না আমার এরকম ফেলি হয় তো এবং আমার কারো সাথে কোনো কিছু যোগাযোগ বা কিছু এখন নেই আমার কিছুই না আমি সাধারণ একটা মা সাধারণ একজন মা ঘরে বসে বিজনেস করি যাতে যেহেতু আমার হাজব্যান্ড আমাকে ইয়ে করে না আমাকে করতে হয় এটা আর কি ব্যাপার এখন আপনার শরণাপন্ন হয়েছি আপনি হেল্প করছেন এটাই এখন আমি শুনছি যেটা যে আপনি অনেক আমি তার লাইফে আমার কাছে সে প্রথম আমার লাইফে বাকি তার লাইফে আমি তৃতীয় বা চতুর্থ আমার এক্সপিরিয়েন্স ছিল না যে বিবাহ লাইফ কেমন হয় কি বা তার এক্সপিরিয়েন্স আছে যে এই বিবাহ লাইফ কেমন হয় বা কী কারণ তার কাছে আমি নতুন না আর এই আমার সাথে আজকে যে মহামেলাটা হয়েছে এই মহামেলাটা এমন না যে নতুন আপনি তাদের তার আগের হিস্টরিগুলোতে এই সেম মামলা সেম অভিযোগ সেম সবকিছু নারীদের আসেই দুইটা পুঁজি যে একটা হচ্ছে তাকে অত্যাচার করা হয় যৌতুক আরেকটা হচ্ছে যে তার পুরুষের চরিত্র খারাপ এই দুইটা পুঁজি তার আসলে পুঁজিই নেই পূর্ববর্তী এবং মানুষ যে রুবেলের ঘটনাটা জানে ব্যাপারটা এমন না যে রুবেলের পরেও তার আরেক জায়গায় বিয়ে হয়েছে সে হয়তো আলেম ছিল না কিন্তু দিনদার ছিল সেখানেও সেই স্বামীর সাথে একই ধরনের আচরণ এরপরে আমার সাথে আমার সাথে যখন বিয়ে আমি আসলে পড়ালেখার ক্ষেত্রে আমি দেশের বাইরে ছিলাম দীর্ঘ সাত বছর আমি সাউথ আফ্রিকা চলে যাই সেখানে এফত্যা কমপ্লিট করে আমার এই মেয়ে সম্পর্কে কোনো ধারণাই নাই সে কোনো মুভি করে কি করে দেখিও নাই কখনো আমি দেশে আসার পরে আমার সাথে তার সম্পর্কটা যেটা হয় সেটা একটা ঘটকের মাধ্যমে এবং সেই ঘটক তামিলিগের একজন প্রসিদ্ধ মানুষ এবং সে যখন তার কাছে গিয়ে বলে যে দিন। দিনের জন্য সে সব ছেড়ে চলে আসছে দিনের পথে চলতে যায় তখন সে নিজের থেকে আগ্রহ করে আমার কাছে আসে যে চলেন এরকম ব্যাপার তার দিনের খাতিরে সে সব ছেড়ে দিয়ে চলে আসছে এবং যেহেতু তার ইনকামগুলোও ছিল সব অবৈধ পথে কামানো তো সেই সব কিছু বিলিং করে সে চলে আসছে এখন তার একটু এই ধরনের একজন আলেম দরকার এবং পাশাপাশি তার এরকম সমর্থবান আলেম দরকার তাকে ভালো রাখতে পারে সেই দিক থেকেই আমাকে বলে যে এরকম আমি বললাম যে ওকে যদি এরকম হয় যে দিনের জন্য তার কুর্বানি আমার সমস্যা নেই তো সেই ঘটকের সাথে নিয়ে বাসায় যাওয়া হয় এরপরে বিবাহের পরপর প্রাথমিকভাবে আমার ফ্যামিলিরা আমার আব্বা যান যখন জীবিত ছিলেন যদি এখন দুনিয়া থেকে চলে গেছেন তো ওনারা সবাই বলে যে ঠিক আছে সে দিনের পথে আসছে তো তাকে মিডিয়ার থেকে যেহেতু সে মুক্ত তো সম্পূর্ণ মিডিয়ার থেকে তাকে সরে যেতে বলতে হবে সে ফেসবুকে সব বন্ধ করে সে চলে যাবে যেটাই হোক তখন আমি পেশ করি তো সে বলছে ঠিক আছে আস্তে ধীরে এটা করতেছি তো আমি পেশার দিই না যেহেতু দিনের পথে আসছে এবং সে ওইভাবেই বুঝাইছে যে আমি সব কিছু এবং সে বলতো যে আমি দিনের পথে আসার পরে সর্বপ্রথম আমার বিরুদ্ধে ছিল আমার আম্মা কেন কারণ আমার আম্মা তখন আমার এই ফিল্মে কাজ করার কারণে আমি যে উপার্জন করতাম সেগুলো আমার আম্মা ভোগ করতে পারতো এখন ফিল্ম ছেড়ে দেওয়ার কারণে আমার আম্মা এটা নিয়ে পেশার দিচ্ছে যে কেন টাকা পাচ্ছি না মানে এই সব তার অসহায়ত্ব বর্ণনা করে যেটাই হোক ওই সময় আমার জানাও ছিল না তার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড কি কি কারণ আমাকে পেশ করা হয়েছে তার ফুল ফ্যামিলি তার এই দিনের পথে আসার বিরুদ্ধে এবং তার আব্বা ওনারা জেনারেল মানুষ একদমই দিন দান না যাই হোক তো যার কারণে আমি ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড দিকে যাইও নাই না তার আম্মার ব্যাকগ্রাউন্ড কোনো দিকে যাই যে বাস দিনের পথে আসছে এরপর যখন আমার ফ্যামিলি থেকে ওই সময় যখন বলা হয় যে না দিনের পথে আসছে ঠিক আছে বাকি তারপরে তার ভিডিওগুলো রয়েছে এই জন্য কমপ্লেন করা হয় আমি তখন ওই সময় আমার মনে আছে আমি দুবাইতে ছিলাম আমি হজরত মৌলানা আব্দুল মালিক সাহেবকে ফোন করি এবং মানে উনি যখন এখন যিনি বেদুল মোকারমের খতিব সাহ যে হজরতকে মহাব্বত করি হজরতের খাদেম হিসাবে নিজেকে ধন্য মনে করি যদিও অল্প সুযোগ হয়েছিল কখনো তো হজরতকে ফোন দিলাম হজরত এই এই ব্যাপার দিনের পথে আসছে এখন তাকে তালাক দেওয়ার জন্য আমার ফ্যামিলি থেকে বলতেছে তখন উনি বলেন যে বাহ্যিকভাবে তো আমার জানা মতে কি আমি আমাকে জিজ্ঞেস করলেন সে নামাজ পড়ে আমি বললাম জি নামাজ পড়ে সে পর্দা করে আমি বললাম জি পর্দা করে তাহলে তার অন্য কোনো রিজন নেই তার ভিতরে কি আছে সেটা তো আমার জানা সম্ভব না বাহ্যিক যেটা সেই রূপটা কি গ্রহণ করে তাকে এরপরে আরও অনেক কলাম সাথে আলাপ হয় যেহেতু ওনাকে সবাই চিনি এই জন্য বলা সেটার উপর ভিত্তি করেই আমি সংসারটা শুরু করি এবং ওই সময় তার বাহ্যিক যে রূপটা ছিল যে হাত মোজা তো খোলা দূরে থাক মানে কোনোভাবেই সে বরদাস্ত করে না যে সে মানুষের সামনে যাবে কথা বলবে যেটা সে প্রকাশ করছে সেটাই এবং সেভাবে সংসার শুরু হয় এবং সেক্ষেত্রে কিছুদিন পরে যদিও আমার ফ্যামিলি যদি না সেক্ষেত্রে দিনের ক্ষেত্রে আপনারা কমপ্লেন করতেছেন তার দিনকে আপনার কবুল করতে রাজি না সেক্ষেত্রে আমি দিনের ক্ষেত্রে আমি আপনাদের এই মতামতের সাথে নাই আপনারা যদি অন্য কোনো রিজন বলেন যে সে বদিনই কাজ করতেছে তখন আমি বলতে পারি কিন্তু সে দিনের পথে আসছে কিন্তু সে আগে একটা জগতে ছিল সেজন্য জন্য তো ক্ষেত্রে অবশ্য তাদের একটা যুক্তি ছিল যে সে দিনের পথে না কিন্তু সামাজিকভাবে তো তার এই যেই কার্যকলাপ আগের দিন সাথে হয়েছে যাই হোক এরপরে যখন আমি কন্টিনিউ করি তো কিছুদিন পরে কি হয় যে তার ফ্যামিলি তার আম্মা সহ তার আম্মা যেখানে আসেন সেই বাপ মানে বেদিনদার হওয়ার কারণে তাকে টর্চার করতেছে তার আম্মাও দিনের পথে আসতে চায় এরপর তার বোনরাও দিনের পথে আসছে যে আমি বললাম যে ওকে ওয়েলকাম যারা যারা আসতে চায় আলহামদুলিল্লাহ আসেন আমি তার আম্মা বললো যে সে বরকা পড়তো না তার বোনরাও বরকা পড়তো না তারা সবাই আমার এখানে থাকলে বরকা পড়তে চায় দিন মানতে চায় ওকে আসেন তার আম্মা আসলো তার বোন তার দুই বোন তার ভাই সব সহ আমি আমার জিম্মাদারিতে আমার বাসায় আমি তাদেরকে সবাইকে সকাল মানে আলহামদুলিল্লাহ আল্লাপের তৌফিকে শুরু করলাম এটাই এই জন্য বলার উদ্দেশ্য যেহেতু সে অনেকটা কমপ্লিতে বলছে যে তার টাকা সে আমার সাথে ভাই সে তো তার টাকার উচ্ছুকতা সে তো ওই সব টাকা সে আমাকে বলছে হারাম সে সব কিছু বিলীন করে আসছে শূন্য হাতে তো তার আম্মা সহ তার ভাই বোন সহ আমি বাসায় লালন পালন করা শুরু করলাম এখানে একটুখানি আমি বলি দেখেন আমার ব্যাকগ্রাউন্ড এবং তার ব্যাকগ্রাউন্ড আমার আব্বা সফলভাবে দিনে থেকে চলে গেছেন তার সংসার সফলভাবে উনি কাটায় দিনে থেকে গেছেন আমার বংশের মধ্যে যারা আছেন বাপচাচারা কারোই আলহামদুলিল্লাহ সংসার ভাঙ্গার হিস্ট্রি নেই সবাই সফলভাবে কাটায় গেছেন জীবিত আছেন যারা তাদেরও একই অবস্থা কিন্তু অন্যদিকে যখন আমার সাথে ওনার আম্মা থাকতে থাকেন একের পর এক বিভিন্ন জিনিস প্রকাশ পাইতে থাকে অন্যদিকে ওনার আম্মার চতুর্থ বিয়ে শেষ হয়ে পঞ্চম পঞ্চমের দিকে উনি এখন যাচ্ছেন চতুর্থ আমার সামনে চার চারটা স্বামী যখন আমার সাথে থাকা শুরু হয় তো তখন প্রথমে আমি জানতে চাই ভাই তোমার আব্বা কোথায় তোমার আব্বাকে না না তার আব্বা ভালো না দেখা করে আমি বললাম দিনের জন্য আমি দেখা করি আমি দাওয়াত দিব এরপরে বলছে আব্বা পরের আব্বা আগের আব্বা আমি সবাইকে ইনভলভ করতে চাই না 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 প্রায় বছরখানে কিভাবে চলে যায় এরপরে আমি আস্তে আস্তে ইনভলভ হই তাদেরকে কথা বলি যখন ইনভলভ হই তখন তার আমার সাথে আমার এক প্রকারের শত্রুতা শুরু হয় যে আমি কেন ইনভলভ হচ্ছি যখন ইনভলভ হয়ে একটা জানতে পারি তখন তখন প্রত্যেকেরই একই রিপোর্ট যে এটা এটা এই যে আজকে যে হ্যাপির যে ব্যাপারটা এটা বলতো তার সমস্যা ভাবে তার ফ্যামিলিগত তার আম্মার সেম সমস্যা ছিল তার আম্মা প্রথম সংসারে তার আপন সাথে সেই বিয়ের পরে বাচ্চা হওয়ার পরে বাচ্চা নিয়েও দাও ব্ল্যাকমেল বাচ্চা সংসার দিতে হবে ভরম্প দিতে হবে কিন্তু তাকে ছেড়ে দিতে হবে টাকা পয়সা দিয়ে সেখান থেকে টাকা পয়সা নিয়ে গেল এরপর আরেক যারা সংস্কার সেখান থেকে দুটা বাচ্চা নিয়ে সেখান থেকে টাকা পয়সা নিয়ে গেল একে একে করতে করতে চারটা আমার সামনে জানা আর পরে তো আমি আল্লাহবাক ভালো জানেন তো এরপরে যখন এরকম হলো তাদের ক্ষেত্রে এই সেম মামলা ওই তার স্বামীদের ক্ষেত্রে সেম মামলা মামলা এবং তাকে মারধর করা সেম জিনিস তা আমি যখন কথা বললাম তখন দেখলাম যে ওই মহিলার স্বভাবটাই এরকম ছিল যে সে এরকম বিয়ে করে এরপরে বাস তার থেকে একটা বড় টাকা অঙ্ক হাতায় দিবে আর আরেকটা যে ব্যাপারটা আমি আরবিতেই বলি যেহেতু আমাদের জন্য জানার সারা যে সারাকা যেটা আছে এটা মানে এটার এটার ভরপুর সিফাত বিদ্যমান এবং তার আগের হাজবেন্ডের একই কমপ্লেন যে একদম বন্ধুকে তার হাজবেন্ড অনেক বড় লোক ছিলেন তার বন্ধুকে লাইসেন্স পর্যন্ত বিক্রি করে দিয়েছে এই টাইপের অবস্থা যাই হোক তো এরপরে আমার পাশে থাকা অবস্থায় যখন এই ধরনের কাজগুলো হয় তো আমার এখানে থাকার পরও যখন আরো দুইটা বিয়ে হয় এক পর্যায়ে যখন আমি সমস্যাটা করতে শুরু প্রথমত যে বাচ্চা হওয়ার আগ পর্যন্ত সে আমার সাথে খুব ভালো বাচ্চা হওয়ার পরেই যখন সে এটাকে পুঁজি বানানো শুরু করে এরপরে অপর অপরদিকে আমি যখন জানতে পারি যে তার আম্মার সাংসারিক অবস্থা এমন এবং তার আম্মার বিরুদ্ধে আমি অবস্থান নিতে থাকি তার আম্মা প্রায় সাড়ে তিন বছরের থাকছে এবং আশ্চর্য ব্যাপার মানে এটা কি বলবো যে এরা মূলত নারীবাদী একটা বোরকা পরা নারীবাদী একটা একটা ফ্যামিলি ঠিক আছে মানে এমন অবস্থায় যে পরবর্তী দুই স্বামীর ক্ষেত্রে এমন হয়েছে যে সে আরেক জায়গায় বিবাহিত অবস্থায় ওইখানেও সে ওয়াইফ এখানেও সাহেব একসাথে দুই স্বামী লালন করা শুরু করলো যখন আমি এগুলাকে আমি আস্তে আস্তে তার সাথে মোকাবেলায় গেলাম এক পর্যায়ে সে যখন চতুর্থ আরেকজনকে গ্রহণ করতেছে এবং আরেক স্বামী রেখে আমি তখন প্রতিবাদ করি এবং এক পর্যায়ে সে আমার বাসায় থেকে সে ফাঁসিতে ঝুলতে যায় ওনার আমা তখন আমি এক পর্যায়ে আমি মানে প্রচণ্ড রকমের হয়ে বলি যে ভাই আপনি আমার বাসা থেকে এই মুহূর্তে চলে যান আমি তাকে মানে হিট করতে চাই না গেলে আমি বাধ্য বের হইতে হবে এরপরে তাকে বের করে দেওয়া হয় এই বিগত বছর আগের ঘটনা বের করে একের পর এক এই মেলিং এবং আচরণগুলো এই যে একটা ভিডিও সে সোশ্যাল মিডিয়াতে দিছে সেই ভিডিওতে তিন বছর আগে ভিডিও যেখানে তার মা যে আওয়াজটা চিল্লাছে তার মা পাশে থেকে এবং সে তালাক তালাক চাচ্ছে সে কি করতো বিভিন্ন ক্রিয়েট করে আপনার থেকে যখনই কোনো একটা টাকা অ্যামাউন্ট উদ্ধার করবে এরপরে আপনার কাছে সে তালাক চাবে এবং আমি এটাও জানি যে তালাক যে চায় এটা সম্পূর্ণ তালাক সাজানো নাটক থাকে ইতিপূর্বে তাকে অধিকার দেওয়া দুই দুইটা তালাক তাকে অধিকার দেওয়া হয়েছে সে দুই তালাক সে নিছে নেওয়ার পরে আবার সে ঘুরে এসে থাকছে তার কিন্তু এখন অনলি লাস্ট তালাক বাকি কিন্তু যখন বাচ্চা হয়ে গেছে এবং দেখছে আমি বাচ্চার প্রতি দুর্বল বাচ্চাকে নিয়ে আমি যখন এবং তার ফ্যামিলি ব্যাকজন জানার পর যখন থেকে আমি দেখতেছি না এখানে আমার এই লালন করা সম্ভব না নানির থেকে দূরে সরায় তাদের থেকে আলাদা করে এবং তার মেয়েকে আমি আলাদা করে তখন থেকেই তার শত্রুতা শুরু এবং এই যে তার মার যে অভ্যাসগুলো আগে শুনছি আমার এখানে এসে আমি তো বিয়ে করছি তার মেয়েকে আমার তো তার মাকে পালামছে না তার মেয়ে সেম অভ্যাসগুলো শুরু হয় আমার ব্যাংকের থেকে কার্ড নিয়ে যখন তখন মানে ওই যে ফেসবুকে যে বুস্টিং করে সেই সেখান থেকে তাদের নাম্বার নিয়ে এর আগে পূর্বে তেরো লক্ষ টাকা নিয়ে যায় সেটাকে নিয়ে আমি মীমাশা করি সেই টাকা সেই পরে ফেরত না দিয়ে পরে তার একটা জমি ছিল সেটা লিখে দেয় এরপর আবার শুরু হয় একের পর লেনদেন যখন এগুলো শুরু করি তখন সে আমাকে এই বাচ্চাকে নিয়ে ব্ল্যাকমেইল শুরু করে যে আমি বাচ্চাকে এই প্রায় ব বছর ধরে আগে যে আমি বাচ্চাকে নিয়ে টর্চার করি মারামারি করি এইভাবে সে একাধিক ভার বাসায় পুলিশ আনে একাধিক ভার যখন তখন ফোন দিলেই বাসায় পুলিশ চলে আসে পুলিশ এসে দেখে যে ভাই ঘটনা তো উল্টা চলে যায় এর এরপরে তার শুরু হয় তার নারীবাদী যে আচরণগুলো মানে বোরকা পড়ছে বাস এটাই কিন্তু বোরকা পড়া নারীবাদী সে যখন আমি বলি যে তার আপনার আম্মা কিভাবে আমাকে এভাবে লুকে আছে আরেকটা স্বামী থাকা অবস্থায় একসাথে দুই স্বামী তার টেন্ডেন্সি সে ফেসবুকে লেখালেখি করে যে সে একাধিক বিহ আর কি কি বিবাহ সে লেখালেখি করে প্রোগ্রাম করে অথচ সে বলে কি যে পুরুষরা যদি তোমরা দুই বউ রাখতে বলো একটা মেয়ে কেন পারবে না এই হিত তার টেন্ডেন্সি আল্লাহ মাফ করে আল্লাহ মাফ করে আমি তখন আশ্চর্য হয়ে যে ভাই তার মার কে নিয়ে প্রশ্ন করার কারণে তার এই টেন্ডেন্সি এবং সে নিজেও সেই টেন্ডেন্সি ধারণ করে আল্লাহ মাফ করুক তো এক পর্যায়ে যখন এটা নিয়ে এবং সে বিভিন্ন ওলাম একরামদেরকে ফোন দিয়ে মাস্টার নিয়ে এটা ই করতে চায় আমাকে সেই যে আজকে যে তার উকিল বলল যে আমি বাচ্চার ক্ষেত্রে সমকামী প্রায় এক দেড় বছর আগের থেকে সে এটা মানুষকে প্রচার করে যে একটা বাচ্চা তিন বছরের বাচ্চা এখন তার বয়স চার বছর তিন মাস তার সাথে নাকি একটা বাপ সমকারে মাউস বিয়ে মানে কি ধরনের মানে মিথ্যাচার এবং নাটকীয়তা তার হইলে আল্লাহ আল্লাপ হেফাজত করে এবং টাকা পয়সার ক্ষেত্রে তো আল্লাহ মাফ করবে সে যে বলে যে পঞ্চাশ লক্ষ টাকা তার এই তার পুঁজি কোথায় তার ভিত্তি কোথায় সে কোথেকে সে তার ইনকাম ট্যাক্স কোথেকে সে কি টাকা পেয়েছে কোথেকে কি এই যে বিগত এক মাস যাবৎ লিখতেছিল গৃহবন্দী গৃহবন্দী গৃহবন্দি ব্যাপারটার মূল মূল কি সে আমার বাসায় বসে থেকে সে দুনিয়ার ফেসবুকিং করতেছে করতেছে সে সে সব জায়গায় যোগাযোগ বলতেছে যে গৃহবন্দি কেন কারণ বিয়ের পর থেকে তার টেন্ডেন্সি এমন যে ঠিক আছে তুমি আমার হাজবেন্ড বাকি আমি কোথায় যাব না যাব এটা আমার অধিকার আমি কি করবো না করবো সেটা আমার অধিকার আমি কোন পুরুষের সাথে যোগাযোগ করবো না করব আমার অধিকার যেই টেন্ডেন্সি মানুষগুলো নারীবাদীর হয় সেম টেন্ডেন্সি তার এবং আমাদের দেশের আজকে মুসলিম দেশ মানে মুসলিম দেশ মানে মুসলিম আইনে শাসিত মুসলমানদের দেশ সম্পূর্ণ ইউরোপীয় এবং এবং ইউরোপিয়ান তা না হলে আমি মানে এই যে আমার একটা তিক্ত অভিজ্ঞতা অভিজ্ঞতা এই আমার এটা কমসে কম জানার সুযোগ হয়েছে যে আমাদের দেশের অবস্থাটা কি আসলে নারীবাদীরা সংসারে আসলে কি হয় সেটা আমার জানার আমার জানার তোফিক হয়েছে কারণ আমি যখন দ্বারস্থ হইতাম পুলিশদের কাছে যাইতাম তখন বলতো যে ভাই সরকারি আইনে কিছুই বলতে পারবেন না আপনার ওয়াইফ ওকার সে হোক সে যখন তখন বাড়ি যেতে বাধ্য সে চুরি করলে আমি যখন বারবার দ্বারস্থ হইতাম আইনগতভাবে যে স্ত্রীর চুরির মামলা হয় আমাদের দেশের আইন সে আমার এই বাচ্চাটাকে নিয়ে দিনের পরে দিন হুটহাট চলে যেত চলে গিয়ে এক সপ্তাহ দশ দিন কোথায় আছে আল্লাহ পাক ভালো জানে তার বাপ মার ধারে কাছে না তাদের কারো কোনোভাবে খবর পেতাম না সপ্তাহ দশ দিন পরে সে ফোন দিয়ে বলতো যে ঠিক আছে আমি আসতেছি উম বারবার এই রমজান মাসেও সে চলে গেছে আটাইশ উনত্রিশ রমজনে বাচ্চাকে নিয়ে কোন হোটেলে ছিল আল্লাপাদ ভালো জানে আমাকে বলো হোটেল ছড়িয়ে সপ্তাহ দশ দিন সে লাগাতার তার আম্মার সাথে নিয়ে সে থাকে তাকে আমি যখন পুলিশের কাছে যে পুলিশ বলে যে মা বাচ্চাকে নিয়ে চলে যেতে পারে কিন্তু আপনি বাচ্চাকে নিয়ে চলে যাবেন আপনার বিরুদ্ধে মনে হবে আমাদের দেশের এই আইন নারীবাদ আমাদের দেশে কোথায় আছে কি অবস্থায় আছে আমরা জানি না একটা বাচ্চাকে সে বাচ্চা হওয়ার পরে একটা মানুষ তালাক নিয়ে চলে যাবে বাপ সে বাচ্চার ভরণ পোষণ দিবে বাপ খরচ দিবে কিন্তু মার ইচ্ছায় সেই বাচ্চা কোন স্কুলে পড়বে ডিসাইড করবে মা সে বাচ্চা কি করবে ডিসাইড করবে মা খরচ দিবে বাচ্চা গাধার মতো একটা বাপ খরচ দিয়ে যাবে এই হচ্ছে আমাদের দেশের অবস্থা কারণ যতবার সে পালা ততবার আমি এই আইনের কাছে কিছু আইন বলছে আপনি কিছুই করার নেই কিন্তু আপনি যদি বাচ্চাকে নিয়ে যান আপনার সাথে গুম মামলা হয়ে যাবে এরকম এরকম অবস্থা এরপরে সে যেই ফেসবুকিং করতো প্রথম কথা হচ্ছে যে দেখেন আমি ফেসবুকে লাইনের লোক না আমার যে পরিচয় এটা ফেসবুক দিয়ে নেয় আমি আজকে যদি জমি তাদের কোনো খাদিম হিসাবে কোনো কাজে লেগে থাকি এটা আমার ফেসবুকের পরিচয় না জমি তো আমাকে ফেসবুক দেখে নেয় নাই আমার অফলাইনের যে খ্যাদম সেই খ্যাদ্য আমি অফলাইন হিসেবেই গেছি আমার ফেসবুকে আমি কোনো ভাইরাল কোনো পার্সন না কিন্তু এই যে সে যখন এই আমার সাথে এইগুলা শুরু করলো তখন বিভিন্ন উলাম একরামকে আমি নিজে ইনভলভ করার আগে সেই ইনভলভ করতো ওলাম একরামদেরকে মানে সে তার মতো করে বিভিন্ন উপস্থাপন করতো যখন বাসার মধ্যে তারা আসতে চাইতো যে ঠিক আছে আমরা বাসায় এসে মীমাংসা করতে চাই তখন সে আজ পর্যন্ত কারো সাথে সে বসতে রাজি না তখন এক পর্যায়ে আমি বললাম যে ওকে ঠিক আছে কি করা যায় বিগত এক মাস যখন সে আমার ফেসবুক সে চালায় দেখেন তারা হ্যাকার একটা হ্যাকার গ্রুপ আছে আমার পেজ আমার একটা রেস্টুরেন্ট আছে সেই রেস্টুরেন্টের পেজ দুই বছরের পেজ যেটা কিনা প্রায় দশ লাখের মতো এখানে ইনভেস্ট করা গোষ্ঠী করা সেই ফেসবুকে ফেসবুক পেজকে সে ব্যানিশ করে দিছে আমার আরেকটা রাজনৈতিক পেজ সেটাকে সে ব্যানিশ করে দিছে সে আমার ফেসবুক আইডি যখন তখন সে করে আমার মেসেজ থেকে সে মেসেজিং করে আমার ফেসবুকে রিপ্লাই সে দেয় আমার এখান থেকে পোস্ট সে করে আমার তো এই ব্যাপারে নলেজই কম এবং আমার যে বিয়ে নিয়ে সে কথা বলে তার মন গোড়া সংখ্যা বাড়ায় কখনো নয়টা কখনো দশটা কখনো বারোটা পুঁজি এটা কি যে প্রমাণ করতে হবে যে আমি যখন উকিলদের সাথে কথা বলে তখন উকিলরা বলে যে ভাই দেশের আইন এইটাই একটা মেয়ে স্বামীর বিরুদ্ধে গেলে দুইটা অবশ্যই যেতে পারে একটা হচ্ছে যে স্বামী যৌতুক চায় অত্যাচার করে একটা হচ্ছে স্বামীর চরিত্র খারাপ আমি কয়টা বিয়ে করছি সেটা কাগজ কলমে আছে সেটা কাবিন নামা করা আছে সে তার মতো করে যা ইচ্ছা নাম সে ইনক্লুড করবে এবং ই করবে এবং তার জানার বাহিরে আল্লা মাফ করুক মানে অসম্ভব বরঞ্চ সে সাথী থেকে আর ইভেন ইভেন তার পরিচিত তার সাথে আগে সম্পৃক্ত এবং সব কিছু কাগজ আছে এতে সে করে সে মিডিয়ায় আসছে মূলত তার কোনো বিচারের জন্য না সে চাচ্ছে যে এখানে একটা মানে আলেম সমাজকে সে উলঙ্গ করার জন্য এবং নারীবাদীকে সে প্রমোট করে কেন তার মূল উদ্দেশ্যটা কি যে তাকে আমি ছাড়তেছি না সে ফেসবুকে প্রকাশ করছে তাকে আমি তালাক দিচ্ছি না অথচ আপনারা জানেন না যে তাকে দুই দুইবার ইতিপূর্বে তালাক দেওয়া হয়েছে এবং এই যে লাস্টে সে ফেসবুকে দেখা আমি তালাক চাচ্ছি যখন তাকে আমি বলি যে আসেন শরীয় সম্মতভাবে আমি তোমাকে শরীয়র দিকে বিয়ে করছি আমি কোর্টের আইনে যাইতে রাজি না আমি কোর্টের দ্বারস্থ হতে রাজি না আমি সব আইনকে আমি পালন করতে রাজি না তুমি শরীয়র দেখে আসছো শরীরটা অনুযায়ী তুমি বসো যেই ফয়সলা হবে তুমি তোমার প্রমাণে যাবা তোমার সাথে আমার কোনো অভিযোগ নেই আমার সাথে কোনো কোনো অভিযোগ নেই আমি যে লেনদেন তোমার থেকে পাই সেটা তুমি খালাস করো বিশ্বাস করো সে বলে যে না আমাকে তুমি তালাক দাও আমি আমি কি বলে আমি কোর্টের দ্বারস্থ হব আমি বলি যে ওকে ঠিক আছে সে কী করবে সে কথায় কথায় হুমকি দিত যে উমুক আলেন তার হাতে উমুক আলেন সে কথায় কথায় বলতো যে মামুনুল হক আমার হাতের মুঠ হয় তার সাথে তার নর্মালি দিনের খাতির হোক কোনো যোগাযোগ হবে সে লাস্ট পর্যায়ে বলে যে ঠিক আছে মাউনুল হক সাহেবকে আমি ফোন দিচ্ছি উনি আসতেছে আসলো আসার পরে মাউনুল হক সাহেব আসতে আসলো এই সাপ্তাহিক আগের কথা আসে আসার পরে সে বলো যে ঠিক আছে কি কিভাবে কি করা যায় তো আসার পরে সে বলো আমি দিনের জন্য নিজেকে কোরবান করতে চাই ওই নাটক একই দিনের জন্য কোরবান করতে চাই দিন আমার দিনের জন্য আমি এই করতে চাই দিন যা বলে সেটাকে আমি অংশ বলছি ওকে তার ঠিক আছে আমার প্রশ্ন হলো যে আমি তো এটার জন্যই বসে আছি তো বলো যে ঠিক আছে তোমরা আইনগতভাবে তোমাদের উকিলরা লিখিত দিবে যে আমরা সম্মতি মানে উভয়ের পরস্পরের সমাধান আমরা বিচ্ছেদ হয়ে যাচ্ছি আমাদের কোনো ধরনের কোনো দাবি দাবা নাই আমরা শরীয়তের যে আইন হয় এবং মামুন সাহেবকে তাদের শব্দটা আমি উল্লেখ করলাম যদি তাদের থেকে শরীয়ত যেটা বলে সেই অনুযায়ী আমল হবে এবং শরীয়তের বাইরের যে কোর্ট কাছারি আছে কাস্টমি মানুষ এগুলোতে আমরা দ্বারস্থ হবে না আমরা লিখিত হবে এবং আমরা বিশ্বিত হব তিন দিনের মধ্যে আগামী তিন দিনের মধ্যে এই কথা বলার পরে সে বললো যে আলহামদুলিল্লাহ আমি দিনকে মানতে পারলাম মানে আমি তখন মামুন সাহেবকে বললাম দেখেন সে যে কাজগুলা অবৈধ করতেছে সে ফেসবুকে মিথ্যাচার করতেছে এটা বন্ধ করার জন্য মানে অনেক কিছু বললাম যাই হোক যেহেতু সমাধান হয়ে গেছে উনি কথা আগে না যাওয়ার পরে সে বললো যে আমাকে যে বলতে একটা গাধা একটা গাধা তাদের হুজুর সম্পর্কে একটা গাধা তোরা ইসলামের আইন সম্মতে তোরা লিখিত করবি যে আমরা শরীয় সম্মতভাবে করতেছি দেশের আইনে আমরা যাবো না এটা তো রাষ্ট্রদ্রোহী মামলা হয়তো তোমাদের বিরুদ্ধে এই এটা ছিল তার কথা আমি বললাম যে ওকে তাহলে কি করণীয় এই এই করতে করতে দেখেছি সে দুই দিন পরে দেখলাম যে আমার বাসায় হাজির কি যে আমি নামাজ পড়ে বের হয়েছি দেখি যে বাসায় পুলিশ টুলিশ নিয়ে হাজির এই যে একটা মেয়েকে নিয়ে আসছে সেই মেয়েকে নিয়ে যে আমার বিরুদ্ধে মামলা সে এদিকে তালাক চায় আর ওদিকে সে মামলা করে যে আমি তাকে যৌতুকের জন্য টাকা চাচ্ছি এবং তাকে ইতিপূর্বে কোনো ভরণ পোষণ নেই বাচ্চাকে মারতেছি এবং আমি যৌতুক না দেওয়ার কারণে আমি তালাক দিতে চাচ্ছি অর্থাৎ সে আমাকে এভাবে আটকাচ্ছে যে আমি মানুষকে দেখাবে সে তালাক আর কেসের মামলায় সে আমাকে ফাঁসায় রাখছে যে আমি তাকে তালাক দিতে চাচ্ছি যৌতুকের কারণে সে চাচ্ছে এই তার ছিল ভিতরের পরিকল্পনা এবং বাহিরের অবস্থা আর বাসায় যে বন্দি থাকার ব্যাপারটা সে বলে একটা মানুষ সারাদিন ফেসবুকিং করতেছে আমি বাহিরে আছি সফরে আছি ওই বাসায় ওই বাসায় সে বিভিন্ন মানুষকে নিয়ে আসতেছে এই যে যেই মহিলাটা এই যে মানে উকিল জানি না ওনার উকিল ওকালতি কত রুকি তার তো আইনের কোনো ভাষা মানে আইনের কোনো নলেজও আমার জানে আমি তো আইনের লোক না বাকি আমি যেটা বুঝি সে দীর্ঘদিন যাবৎ সে আমার বাসায় আসে লাস্টে কয়েকদিন যাবত আমি যখন বাসায় আসতে গেছি বাসায় ফোন দিয়ে বলছে বাসায় দিনই বোন আছে দিনই বোন এই পশুদিন যখন উনি সামনাসামনি হলেন তখন বুঝলাম যে এই দিনই হচ্ছে সেই দিনই বোন এই মহিলাটা বাচ্চা কাচ্চা নিয়ে এই আমার বাসায় বসে আমার বিরুদ্ধে আমার নামে মামলা সাজাচ্ছে আর তাকে দিনই বোন পরিচয় দিয়ে এবং এই লাস্টে সে মামলাটা সাজানোর আগে কি হয়েছে সে আবার সে এক কাহিনী সেই আমার কার্ডকে কার্ডের নাম্বার চুরি করে সে এক সপ্তাহে আট লক্ষ আঠারো হাজার টাকা সে করে নেয় এবং সে প্রত্যেকবার মানে যখন তার আম্মার মানে আমি যদি এখন তার মাকে টাকা দিই সব সমস্যা তাকে টাকা দিব টাকা দিলেই সমস্যা সমাধান যখন আমি বলি আমি বললাম যে ভাই এই ক্ষেত্রে আমি তোমাকে আর ছাড় দিতে রাজি না তুমি আমার টাকা ফেরত দিবা এবং তুমি সুরক্ষ্মতভাবে তুমি আলাদা হয়ে যাও এই তখন থেকে সে এই মামলা দিয়ে শুরু শুরু করে করে ফেসবুকে তাকে বন্দি এবং মামুন তোমাকে জোর করে পোস্ট করে কিভাবে জোর করে একটা মানুষ যে কিনা কোর্টে মেডিকেলে সে বাচ্চাকে নিয়ে কোর্টে যাচ্ছে আসা যাওয়া করছে সে কিভাবে বন্দি হয় এরপরে লাস্টের ঘটনা আমি বলি যখন আমি পরশুদিনকার ঘটনা আমার দুবাই ভিসা শেষ হয়ে যাচ্ছে দুবাই যাব সে যাওয়ার দিন সে পুলিশ নিয়ে আসে যে সে বাসায় বন্দী পুলিশ আসার পরে সে পুলিশকে পেশ করে যে আমি বাসায় বন্দি অবস্থা আটকে আছে পুলিশ বলে যে ভাই আপনার বন্দি কোন দিক থেকে সে বুঝাইতে অক্ষম হয় তার অ্যাডভোকেট ছিল তার অ্যাডভোকেট বুঝাইতে অক্ষম হয় তখন অ্যাডভোকেট সাহেবকে আমি বলি যে আপনি আমার বাসায় আসা যাওয়া করতেছেন আপনি বন্দি কোন না আপনি বন্দি বলতেছেন তখন বাধ্য হয়ে পুলিশ বলে যে ভাই আপনি যদি রিক্স মনে করেন আপনি আপনার আম্মার বাসায় চলে যান সে স্বামীর বাসা ছাড়া সে যাবে না সে এ বাসায় থাকবে এখানেই ই করবে কিন্তু তার টাকা পয়সা তার যে চাহিদা সেভাবে তাকে দিতে হবে দিয়ে এরপরে তার সে যেটা চায় সেটা তাকে করতে হবে আমি বললাম যে ভাই তুমি আইন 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 থেকে তোমাকে কেন টাকা তুমি তোমাকে কেন টাকা দি এই কাজগুলা ব্যবসা আজকে তুমি এখান থেকে নিয়ে আর কালকে যে তুমি বাচ্চাকে নিয়ে এসে তার কথা যে তালাক দিলে সে আরেক জায়গায় যায় আমার বাচ্চাটাকে নিয়ে এসে আরেক জায়গায় যা মানুষ করবে এই করবে এই যে বাচ্চার ছবিগুলো সে দিচ্ছে তা আমার বাচ্চার রক্ত বের হয় ছয় মাস জন্য ছয় মাস পর থেকে লাফালাফি করলে নাকের রক্ত বের সেই রক্তগুলোকে সে কতদিন আগের ছবি আল্লাহবাদ ভালো জানে সে ই করে দিচ্ছে যে বাচ্চাকে পড়া করাচ্ছে বাচ্চাকে ছুটি ছাড়াচ্ছে পুলিশ যখন আসছে তখন দেখছে যে বাচ্চা আমার সাথে কিভাবে আন্তরিক এবং মানে তারা আশ্চর্য হয়ে গেছে এবং এই তার মহিলা উকিল বলতেছে যে আপনি যেভাবে আমাকে বলছে যেভাবে আপনার ওয়াইফ বাচ্চা নিয়ে চলে যায় কার কার জায়গায় থাকে কোথায় কি এরকম আমি করলে তো আমার স্বামী আমাকে মেরেই ফেলতো এই এই উকিল সাহেবের কথা এই উকিল সাহেব এখানে এসে বলবো যে এটা তো কোনো বাস্তবতা পাচ্ছি না অথচ জাস্ট মূল সমস্যা কি যে তার চাহিদা অনুযায়ী তাকে কেন আমি বন্দি করব যে কথা বলা যাবে না পুরুষদের সাথে কোনোভাবে তাকে আটকানো যায় না ব্যাপকভাবে সে পুরুষদের সাথে কথা বলবে আমাকে না জানে আমার বাসায় তার আম্মা যে কোনো পুরস্কারকে নিয়ে আসবে এটা কীভাবে সহ্য করা যায় কিভাবে সহ্য করা যায় যে আমার বাসায় সে যখন তখন পুরুষ মানুষ আনবে যে কোনো আলেম হোক যাই হোক আমার সাথে বলে না যে কোনো আলেমদের সাথে যোগাযোগ করবে তার মতো করে তার মতো করে সে আমাকে মানে থ্রেড দেয় বড় বড় আলেমদেরকে নিয়ে সে থ্রেট দেয় যে উমুক আলেমের আমি এটা জানি উমুক আলেমের সেটা জানি উমুক আলেম আমার হাতের মুঠায় সে ব্ল্যাক মিলিং থ্রেট দেয় আমি তখন বললাম যে ভাই কোন আলেমের কি জানো তুমি জানো আমি আলহামদুলিল্লাহ ক্লিয়ার আছি আমার কোনো কিছু অস্পষ্টতা নাই যে আমার তোমার ভয় করতে হবে তুমি কি করবা করো এরপরে এই লাস্টে সে নিজের থেকেই এই আপনার এই যে সে যে একটা সাংবাদিক সম্মেলন করলো যেখানে সে আল্লাহ মাফ করুক সেখানে মামুন সাহেবের নামটা সে মামুন সাহেব তো তাকে দিনের খাতিরে বলছে যে তুমি দিন অনুযায়ী সমাধান নাও সে মানুষের সমাধানটাকে সে মানে না মেনে সে আমাকে আরও বলতেছে যে আমি যা বলবো সেটা করতে বাধ্য কোন পুঁজিতে সে আমাকে এই ধরনের থ্রেড দেয় যে তুমি না আমি কি জানি আমাকে এই থ্রেটগুলো সে দেয় এবং আজকে লাইভ করার অনেকেই আমাকে বলছে যে ভাই অনেক কিছু আপনি এড়ায় চলেন ওইটা বলেন না সেটা বলেন না তা আমি বলতে বাধ্য আর লাস্টে এখন আমি যে কথাগুলো কিছু বলতেছি যে আমার ব্যক্তিগত আবেগ থেকে ভাই একটা মানুষ বিশ বছর কমি লাইনে আসে হেফজো পরে দশ বছর লাগায় আলেম হইতে দশ বছর এরপরে সে মুফতি হয় এত লং টাইম সে কম অঙ্গনে থাকে ত্রিশ বত্রিশ বছর সে থাকে আর আরেকটা মানুষ হুট করে সে সিনেমার থেকে এসে বরখা পড়ে তার দিনের উপর আপনাদের এত অটল ভরসা হয়ে যায় আর যেই কমি অঙ্গনের ছেলেটা এতগুলা বছর আমি বলতেছি না যে কারো ক্ষেত্রে আমি আমার ব্যক্তিগত মত হচ্ছে যে কোনো একটা কমের ছেলে যদি নামতে নামতে লাশ পর্যন্ত চলে যায় আর অপর অঙ্গনের কোন একটা মানুষ উঠতে উঠতে উপরে উঠে তাও সমান হবে না আপনারা কোন লজিকে আপনারা একটা মানুষ ফুট করে বরকা পরে আসছে তাকে আপনারা দেখেন সে বরকা পরে সে একটা মানে একটা বেহায়াপনা মানে মানে কি বলবো এটাকে একটা পর্দাহীন মেয়েকে সাথে নিয়ে সে লাইফ করে সবাইকে দেখাচ্ছে তার ইমানের উপর আপনাদের ভরসা আর আরেকটা মানুষ সে বিশ বছর পড়ালেখা করে দশ বছর কম মনে থেকে Tak ada di mana